আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এক চুমুক চা এটা সবারই পছন্দ, চা পাগল নাই এমন মানুষ দুনিয়াতে খুব কমই পাওয়া যায়। তো আমি কিভাবে একশো টাকা দিয়ে এক কাপ চা খেলাম সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে একটি কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি স্টারশিপের, আর এটার এখানে প্রাইস ডেট সব কিছু দেওয়া থাকে। আর এটাকে এখন আমি এই ছুরির সাহায্যে একটু কেটে নেব, যেহেতু এটা একটা টিনের কৌটা, তাই ছুরির সাহায্যে আমি এটাকে ভালো মতো কেটে নিয়েছি কতটুকু। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছু কাঠবাদাম, এবং এই কাঠবাদামগুলোকে আমি ছুরি দিয়ে একটু মাতব্বরি করতে গেছিলাম, মানে কাটাকাটি করতে গেছি, দেখেন পুরো এবড়ো থেবড়ো করে ফেলছি। এরপরে একটা শিলের সাহায্যে একদম ক্র্যাশ করে নিলাম। ছোটো বোন বুদ্ধি দিছে যে এইভাবে ছুরি দিয়ে চলবে না, সেই অনুযায়ী আমি কাজ করছি এবং কাজটা খুব সুন্দর হয়েছে। এরপরে হচ্ছে আমি একটি ছোট পাতিলে পরিমাণ মতো যেই কয় কাপ চা হবে সেই অনুযায়ী পানি দিয়ে দিয়েছি এবং প্রতি কাপের জন্য এক চা চামচ করে চিনি ব্যবহার করেছি, কারণ কনডেন্স মিল্কে আপনারা সবাই জানেন যে মিষ্টিটা অনেক বেশি থাকে। এরপর যখন পানিটা ফুটে আসছে এরপর আমি এই চাটা দিয়ে দিব, চা পাতাটা। তো আমি চা পাতা পরিমাণ মতো দিয়ে দিব এখানে। তো প্রথমে এক চামচ দুই চামচ করে দিয়ে দিয়ে দেখছিলাম, কারণ দুধ চাতে এমনি একটু লিকারটা বেশি লাগে, না হইলে হয় না। আমি এরপরে আরও দিয়ে দিলাম চাটা। তো আস্তে আস্তে দেখলাম যে না, খুব সুন্দর একটা ডিপ মেরুন কালার চলে আসছে ভালোভাবে নাড়াচাড়া দেওয়ার পরে। তো আমার টোটাল কমপ্লিট হয়ে গেছে কিছুক্ষণ জাল দেওয়ার পরে। আর দেখেন কালারটা কত সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন নামিয়ে নেওয়ার সময় হয়ে গিয়েছে। তো তার আগে একটু ভালো করে বরফ দিয়ে নিলাম। এরপরে আমি একটি কাচের কাপ ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ কাচের জিনিসের মধ্যে যদি গরম চা বা গরম পানি ঢালা হয় অল্পতে কিন্তু ক্র্যাক হয়ে যায় অথবা ভেঙে যেতে পারে। তো আমি এখানে লিকারটা মানে ঢেলে নিলাম রং চাটা। তো এখন হচ্ছে সেই মহামূল্যবান কনডেন্স মিল্ক, যেটা দিয়ে একশো টাকার এক কাপ চা হবে। তো আমি কনডেন্স মিল্কটা ঢেলে নিচ্ছি। তো অল্পখানি কাটার কারণে বের হচ্ছিল না। তো এরপর আবার সেই ছুরি দিয়ে ভালোভাবে আরেকটু ছিদ্রটা বড় করে কেটে তারপরে এখন ঢালাঢালি করার পালা। আর বুঝিনি তো কনডেন্স মিল্ক এত বেশি থিক হয়ে থাকে যে সহজে বের হইতে চায় না, অনেক কষ্টে ঝাঁকাঝাঁকি করে নামাইলাম। তো এরপরে একটু ঘোটাঘুটি দিচ্ছিলাম, আর চারপাশে হচ্ছে ফ্ল্যাশ আর ফ্ল্যাশ, ছোট দুই বোন ভিডিও করতেছিল। তো যাই হোক, আরও দুধ লাগবে, তো দুধটা ভালো মতো দিয়ে এরপর ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিলাম।
এখন হচ্ছে আমরা যেই বাদাম কুচি করে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দেওয়ার সময় হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে আসছে। তো এখন সেই বাদাম কুচিটা দিয়ে দিব। তো দেখেন বাদাম কুচি দিয়ে দেওয়া হচ্ছে আর সব তলিয়ে তলিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক, এই হচ্ছে আমার একশো টাকার এক কাপ চা। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।